লোকসভা নির্ঘণ্ট প্রকাশের আগেই বর্ধমান পূর্বের লোকসভা প্রার্থীর নাম ঘোষণা করেছিল তৃণমূল কংগ্রেস। বর্ধমান পূর্বের লোকসভা প্রার্থী হয়েছেন বিশিষ্ট চিকিৎসক ও অধ্যাপক ডক্টর শর্মিলা সরকার। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহরের বাসিন্দা ডাক্তার শর্মিলা সরকার বর্তমানে কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের অ্যাসোসিয়েট প্রফেসর পদে কর্মরত হয়েছেন শর্মিলা সরকার। এদিন রবিবার বেলায় মেমারি শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে মেমারি ঝাপানতলায় আয়োজিত হল যুব কর্মী সম্মেলন। উপস্থিত ছিলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থী ডাক্তার শর্মিলা সরকার। শুনবো তিনি কি বললেন জিরো পয়েন্টের প্রতিনিধিকে।
দিদি, আপনি যদি বর্ধমানের পূর্ব আসনটা জেতেন এবং এমপি হন, মেমারির জন্য কি করবেন?
মেমারি এখনো পর্যন্ত আমি তাদের কাছে যাইনি, তাদের কাছে পুরোটা পৌঁছতে পারিনি। আমি জাস্ট যাত্রা শুরু করছি।
মেমারি শহর বা মেমারি ব্লকের জন্য আপনি কি করতে চাইবেন?
আমি জাস্ট যাত্রা শুরু করব 23 তারিখে এবং তখন মানুষের ঘরে ঘরে পৌঁছে যাব, প্রত্যেকের সঙ্গে আলাদা আলাদা করে কথা বলবো, তাদের মানুষের চাহিদা কি সেগুলো জানবো, তারপরে বলতে পারবো যে এখানকার মানুষের কি চাহিদা, আমি কি করতে পারবো।
মেমারিবাসী সবচেয়ে বড় সমস্যা মেমারি শহরে উড়ালপুল। এই সমস্যা সমাধানের জন্য আপনি যদি এমপি হন, তাহলে আপনি কি পার্লামেন্টে আওয়াজ তুলবেন?
আমি সব কিছুর জন্য আওয়াজ তুলব। আমার কাছে পূর্ব বর্ধমানে যে যে জায়গায় যা যা সমস্যা রয়েছে সেগুলো যদি আমার কাছে আসে, আমি সমস্ত বিষয় নিয়ে কথা বলবো এবং আমি চাইবো সেগুলো যাতে সবাই পায়।
আপনি পেশায় একজন চিকিৎসক।
রাজনীতির ময়দানে এই প্রথম ডক্টর শর্মিলা সরকার। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বিভিন্ন সমস্যার সাথে এখনো পর্যন্ত তার ধারণা সীমিত। তাই ডক্টর শর্মিলা সরকার এদিন মেমারি শহরের বেশ কিছু সমস্যার কথা সদুত্তর সাংবাদিকদের দিতে পারেননি। তাই সাংবাদিকদের বেশ কিছু প্রশ্নের উত্তর না দিয়েই এক প্রকার পাশ কাটিয়ে গাড়িতে চড়ে চলে গেলেন তিনি। আগামী দিনে নির্বাচনী প্রচারে হয়তো তিনি আবারও মেমারিতে আসবেন, হয়তো তখন আমাদের সব প্রশ্নের উত্তর তার কাছে পাওয়া যাবে। Zero point news, Memari.
দিদি, দিদি, প্রধান প্রতিপক্ষ দল কাকে মনে করছেন? দিদি, প্রধান প্রতিপক্ষ দল কাকে মনে করছেন? দিদি, প্রধান প্রতিপক্ষ দল কাকে মনে করছেন?
তৃণমূলের প্রতিপক্ষ আছে নাকি? তৃণমূলের মাঠে ময়দানে কোনো প্রতিপক্ষ নেই।
দিদি, মেমারিতে দুটো জায়গায় ভোট বয়কট হচ্ছে, দুটো অঞ্চলে ভোট বয়কট হচ্ছে, কি বলবেন?
আমার কাছে এখনো পর্যন্ত সেরকম কোনো রিপোর্ট নেই।
দেবীপুর অঞ্চল আর দুর্গাপুর অঞ্চলে রাস্তা না হওয়ার জন্য ভোট বয়কট হচ্ছে।
আমি সেই হ্যাঁ, আমার ব্যাগটাকে নিয়ে আসতে পারবো। ঠিক আছে, ঠিক আছে, ওকে, thank you.
অত্যাধুনিক প্রযুক্তির সাথে বিশ্বমানের সকল বিভাগের চক্ষু পরিষেবা এবার মেমারিতে। দৃষ্টিদীপ আই ইনস্টিটিউট এখন আপনার শহর মেমারিতে। দৃষ্টিদীপ আই ইনস্টিটিউট, মেমারি শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান। আমাদের এখানে পাবেন কম্পিউটার দ্বারা চক্ষু পরীক্ষা, চোখের প্রেশার পরীক্ষা, চোখের পাওয়ার চেক আপ, রেটিনার পরীক্ষা, অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ, retina department, glaucoma department, pediatric ophthalmology, optical service, cashless সুবিধা।
দৃষ্টিদীপ I institute Memari শাখায় বসছেন বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার সৌরভ সান্যাল, ডাক্তার সুভাষ জানা, ডাক্তার বিজন মল্লিক। ডাক্তারবাবুরা বসছেন প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ও শনিবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। আজই নাম লেখান 6289553667 অথবা 903739 11217 নাম্বারে। দৃষ্টিদীপ I institute, Memari শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান।